আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আহ সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে হাজার হাজার গাভীর আমদানি হয়ে থাকে। আমরা এরপরে বিশেষ করে বাছুর সহ পূর্ণ থাকে বিশ লিটার দুধের যে গাভীগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। বড় ভাইটা কয় দাঁত? ছয় দাঁত না? ছয় দাঁত একটা গাভী সুপ্রিয় দর্শক, বেশ বড় সড়ো। কি বাছুর আছে?
বেটি বাচ্চা,
বগনা বাছুর সঙ্গে। বয়স কয়দিন?
বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। দুধ মোটামুটি নামে গেছে না? প্রথমবার দুধ কিরকম হয়েছে এর আগে?
প্রথম আছে দুবারে বিশ বাইশ,
মাশাআল্লাহ, এবার তো আরো বেশি আশা করা যায় বিশ বাইশ দুধ। সুপ্রিয় দর্শক কত বড় গাভী, হাই কোয়ালিটি। আপনাদের আমি একটু দেখা দেখি, অনেক বড় সড়ো, বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গাভী আর কি। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
দুইশো আশি দাম,
দুইশো আশি। এ কিরকম হলে বেচা কেনা হয় ভাই এগুলো?
আড়াইশো হলে বিক্রি হবে।
আড়াইশো। তো সুপ্রিয় দর্শক বলছে আড়াইশো হলে বেচা কেনা হয়। এরপরেও কিন্তু হাটের ব্যাপার, দরদাম করে আপনারা নিতে পারবেন। এবং এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, প্রায় সেম, এটা আরো বেশি বড় মনে হচ্ছে। এটা তো ভাই আপনার না? এটা কয় দাঁত? সুপ্রিয় দর্শক এটা ছয় দাঁত। এটা এটা বাছুর কই? তো বাছুরটা মাশাআল্লাহ, কি বাছুর এটা?
ষাট বাচ্চা,
ষাঁড় বাছুর না? দেখেন এগুলো গলা টলা মাশাআল্লাহ বেশ চিকন আছে। তো এগুলো দুধ কিরকম আশা করা যায়?
একবারে তিরিশ
মাশাআল্লাহ, মানে বিশ পার হয়ে যাবে যে কোনো সময় নাকি?
তিরিশ তিরিশ
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দাম তিনশো বিশ।
তিনশো বিশ। এগুলো কি তিনশো ভেঙে বেচে কেনা নাকি?
হ্যাঁ আছে, দেখি কাস্টমার কি কয় না।
তো বেশ দেখেন এগুলো অবশ্যই যে একজন ব্যাপারী হিসাবে দেখে আমরা ওনার সঙ্গে কথা বলবো। এবং এগুলো মোটামুটি বেশ বড় বড় গাভী দেখেন, আশেপাশে ক্রেতারাও আসছে, দর দাম চলতেছে। দেখেন এগুলো বলছেন বিশ লিটার, এটা বলছে তিরিশ লিটার দুধ হবে আর কি। এবং হাট সেরা গাভী বলতে পারেন। এবং এখানে আরো অনেক বড় বড় গাভী আছে, দেখে আমরা বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো।
Zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে সারা বছর গাভী পাওয়া যাবে নাকি? সবসময় তো গাভী থাকে আপনার খামারে। তো সুপ্রিয় দর্শক দেখেন ভাই বলছে সারা বছর গাভী পাওয়া যাবে। এবং আরো বেশ কিছু গাভী দেখাবো। ভাই এটা কি ভাইদের নাকি?
আমার এই ষাটটা, এই ষাটটা
ও ষাটটা আরো আছে। আচ্ছা এটা ভাইদের একটু দেখাই আগে। এটা কয় দাঁত ভাই?
গরু আছে
নতুন জন্য বাছুর কোনটা?
ভাই, গোপন বাচ্চা,
কি বাছুর এটা? বকনা বাছুর। কিরকম দুধ আশা করা যায় এর আগে হয়েছে?
দশের দুধ
মাশাআল্লাহ। তার দাম চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর চাওয়া দাম। সুপ্রিয় দর্শক এটা কিছুটা জার্সির ক্রস আছে আমার মনে হচ্ছে। কি কিরকম বলে?
দেড়শোর উপরে যায়।
দেড়শোর উপরে বলে। আচ্ছা, আর ভাইদের নাকি আরো গাভী আছে, দেখি এগুলো একটু দেখাবো। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। ভাই এটা এটা কয় দাঁত? এটা চার দাঁত না? এটা বাছুর কোনটা? সাদাটা?
হ্যাঁ
কে কি বাছুর?
বেটা বাচ্চা,
বেটা আছে, থাক বসে আছে থাক। বেটা বাচ্চা আছে। বয়স কয়দিন হয়েছে?
পাঁচ দিন,
পাঁচ দিন। সুপ্রিয় দর্শক দেখেন এগুলো দুধ কেমন আশা করা যায়?
দুবারে বিশ বাইশ বেলা,
দুই বেলায় বিশ বাইশ লিটার দুধ হবে দর্শক, বেশ বড় সাইজের একটা গাভী। তো ওটার দাম চাচ্ছেন কত?
দাম দুইশো আশি আছে।
দুইশো আশি। এগুলো কি আড়াইশো ভেঙে বেচে কেন হয়তো নাকি?
দেখা যাক।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখ এখানে আর অনেকগুলো গাভী আছে এবং বাজার তুলনামূলকভাবে একটু কম এখন। আর দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান কিছুটা ফ্লেকভি ফ্লেকভি একটা ভাব আছে দেখেন, এই যে মাথার সাথে কিছুটা ফ্লেকভি ক্রস আছে, হালকা কিছু সাইওয়ালা মনে আছে। বেশ স্বাস্থ্যবান গাভী এগুলো। এগুলো দুধ তুলনামূলকভাবে একটু কম হয়ে থাকে, কিন্তু দেখতে অনেক সুন্দর হয় এগুলো। বাছুরগুলো খুব ভালো ভালো হবে।
তো বেশ বলছে আমার উপর বলছে দুইশো আশি দাম। এগুলো ফ্লেকভি, এগুলো যাতে মানে ভালো, বাছুর খুব ভালো ভালো হবে, চেহারা সুন্দর, মাংস ভালো। কিন্তু সমস্যা একটু নাকি দুধ একটু কম হয় তুলনামূলক ভাবে, কিন্তু এগুলো বাছুরটা আগে দেখেন, বাছুরটা তো সেই হয়েছে। এ বাবা বাছুরটা তো আমি দেখি না সুপ্রিয় দর্শক, দেখেন বাছুরটা মাশাআল্লাহ কিছুটা ফ্লেকভি ক্রস আছে, দেখেন এ বাবা রে তাকাইতেছে কিভাবে। বলছে দুইশো আশি চাওয়া দাম, একেবারে দরদামের সুযোগ আছে। আর দেখেন এগুলো আরো অনেক গাভী আছে সুপ্রিয় দর্শক, এগুলো বেশ বড় বড় গাভী থাকে। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। দেখে আমরা আরো বেশ কিছু বড় বড় গাভী দেখানোর চেষ্টা করবো। চাচাটা কয় দাঁত? দুই দাঁত না, প্রথমবার বাচ্চা দেবে সুপ্রিয় দর্শক। তলা দেখেন মাশাআল্লাহ। কি কি বাছুর আছে সঙ্গে? বকনা বাছুর না? দুধ দুধ কিরকম আশা করা যায় চাচা? এক বেলা সাত আট লিটার। দাম চাচ্ছেন কত? দুইশো সোজা। তো সুপ্রিয় দর্শক দেখ এনারা তো চাওয়া দাম হচ্ছে দুইশো আর কি। যাকে এগুলো দরদাম করে আপনারা নিতে পারবেন। এবং এগুলো হয়তো পাশের জেলার কিছু লোকজন আছে বলবে বাইশ লিটার তেইশ লিটার দুধ হবে, তবে এগুলো মোটামুটি হয়তো এগারো বারো লিটার দুধ হবে সর্বোচ্চ। দুইশো চাওয়া দাম, তবে এগুলো আমার মনে হয় এক লক্ষ পঞ্চাশ ষাট হলে পাওয়া যাবে। আর ভাই এটা কয় দাঁত? চার দাঁতের একটা গাভী সুপ্রিয় দর্শক, প্রথম না এর আগে বাচ্চা দিছে, তাই না? বাছুর কোনটা? ষাঁড় বাছুর সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর। কয়দিন বয়স? পাঁচ দিন না? দুধ কিরকম আশা করা যায় ভাই? বেসন বলছে একবারে বারো লিটার দুধ আশা করা যায় আর কি। দহন করে তো দেওয়া যাবে নাকি? দাম চাচ্ছেন কত? আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই? দুইশো বিশ। দর দামে তো সুযোগ আছে, দুইশো ভেঙে তো বেচে কিনা নাকি? আচ্ছা তো বেশ দেখেন এগুলো দুইশো বিশ চাওয়া দাম, তবে দুইশো ভেঙে বেচা কেনা হবে। এবং এই হাটে এরকম গাভীর কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে।